আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই এখন যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের বাড়ির আঙিনায়। এটি শশা গাছ। মাত্র ১২ দিনে এই গাছটিতে ফলন ধরেছে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর লাগছে চারাগুলো। আর এটির বীজ দেশের বাহির থেকে আনা হয়েছিল। সেই বীজ রোপণ করে বাংলার মাটিতে দেখুন কত সুন্দর শসা ধরেছে।